দায়িত্ব শব্দটা যে কত ছোট, কিন্তু যার উপরে পড়ে সে একমাত্র বুঝে যে দায়িত্ব জিনিসটা কি, কিভাবে কি করতে হয়, কি না করতে হয়। তো জানো বন্ধুরা, বিয়ের আগে ভাবতাম যে বিয়ে করব, সংসার করব, বা খুব সুখের একটা জীবন হবে, ঘর হবে, সংসার হবে, নিজের ছেলে মেয়ে হবে, স্বামী হবে, এইসব ভাবতাম। কিন্তু না, জীবনটা কিন্তু সেই রকম আমরা যেরকম ভাবি স্বপ্নের মতো, সম্পূর্ণটা আলাদা, সম্পূর্ণটাই আলাদা। কেন বলছি বন্ধুরা, তোমরা জানো যে আমার ঘরে কে কে আছে। আমার শ্বশুর শাশুড়ি, আমার দুটো বাচ্চা, আমার গোপাল সোনারা আছে, আমার রাধা মাধব জগন্নাথ মহাপ্রভু, আমি, আয়ুষের বাবা, এই কয়েকজন নিয়েই আমার ছোট্ট একটা সংসার। তো সংসারের মধ্যে বুঝতেই পারছো, মা বাবা যেহেতু বয়স হয়ে গেছে, ওনাদেরকে আর কি করবো, ওনাদের যা দায়িত্ব ছিল ওনারা পালনই করেছেন। ছেলে মেয়ে জন্ম হয়েছে, বিয়ে টিয়ে দিয়েছে, এখন আমাদের উপরে সংসারের দায়িত্বটা দিয়েছেন। তো বুঝতে পারছো, আয়ুষের বাবাও চলে যান ডিউটিতে, ঘরের যে সম্পূর্ণ দায়িত্বটাই পড়ে গেছে আমার। যেহেতু ঘরটাও আমার দেখতে হয়, বাইরের কাজগুলো আমার করতে হয়। তো সেই জন্য বলছে যার উপরে পড়ে সেই একমাত্র বোঝে। তার মধ্যে হয়েছে আমি এক ছেলের এক বউ। তো বুঝতেই পারছো, তোমার যদি মনটা চায়ও না, সেইটা করবার ইচ্ছে নাও করে, তার সত্ত্বেও তোমার সেটা করতে হয়। কেননা আমার পেছনে আর কেউ নেই যে আমি না করলে আমার কাজটা করে দেবে। যেহেতু আয়ুষের বাবা ঘরে থাকে না, উনি ওনার ডিউটি নিয়েই থাকেন, আর ডিউটি না করলেও তো ঘরটা চলবে না। তো সেই জন্যই আর কি বললাম যে দায়িত্ব জিনিসটা কি। তো এই যে সকাল সকাল দেখতেই পাচ্ছ স্নান টান করে তিলক ধারণ করে নিয়েছে, আমার রাধা মাধবকে দর্শন করে মা সকালে চা রুটি বানিয়েছেন, তাই খেয়ে বেরিয়ে পড়লাম। তার মধ্যে গাড়ির প্রবলেম তো তোমরা সবাই জানো। তো যাই হোক, রাধা মাধবের কৃপায় 10-20 মিনিটের মধ্যে দাঁড়ানোর পর একটা গাড়িও পেয়ে গেছি। তো বেরিয়ে পড়লাম আর কি, রাধা মাধবের নাম জপ করতে করতে পৌঁছেও যাচ্ছি। পৌঁছে যাচ্ছি বলতে এখানে দেখতেই পাচ্ছ এটা হয়েছে মেট্রো বাজারের সামনে। তো এত সকাল সকাল বলে গাড়ি একদম হালকা পাতলা দেখতে পাচ্ছ। আর যেহেতু দিনটা ছিল শনিবার, তো গিয়েছিলাম একটা কাজে, তো কাজটা শেষ করে চলে গেলাম কোর্টের কাছে। তো যেহেতু শনিবার সেই জন্য কোর্টটা বন্ধ ছিল, একদম মানুষ নেই বললেই চলে। তো আমার যা কাজ করতে আমি গিয়েছিলাম, তো সেই কাজটাই করতে গিয়ে দেখছিলাম যে এখানে গিয়েছি সেই কাকুও নেই, মানে কি যে বলবো। যাই হোক, 10-15 মিনিট বসার পরে দেখতে পাচ্ছি আমার কাকুও চলে এসেছে। তো যেই কাজে গিয়েছি সেই কাজটা মনে করছি হয়ে যাবে। তো যাই হোক, আমার রাধা মাধবের কৃপায় সুন্দর মতো কাজটাও হয়ে গেছে। আর তারপরে যে বেরিয়ে পড়লাম, আমার কিন্তু আজকে মুখটা দেখতেই পাচ্ছ একদম কিছু ভালো লাগছিল না, মনে হচ্ছে শুধু শুয়ে থাকি, যেহেতু মাথাটাও ধরেছে। আর কি জানি কি হয়েছে, কটা দিন থেকে প্রচুর মাথাটা ধরেছে, যে মুখটা দেখতেই বুঝতে পারছো আমার চোখ টোক একদম ভিতরে ঢুকে যাচ্ছে মাথার ব্যথায়। মনটা দেখছি ভালো লাগছিল না, মনে হচ্ছে যেমন আমি একা একাই আছি। আয়ুষের বাবা তো আছে, একটু পরে পরেই ফোন করে বলছে যে কি করছো কি না, তারপরেও যেন নিজেকে মনে একা একা লাগছে। তা কী করব, আমি চলে গিয়েছিলাম আমার গোপাল আঁকড়াতে। তো সেখানে গিয়ে দেখছি আমার গোপাল সোনাদের শয়ন হয়ে গেছে। তারপর ঠাকুরকে প্রণাম করে অল্প সময় মন্দিরে বসেই ছিলাম, মনটা একটু স্থির হলো।
জানি না, মনটা যখন আমার অস্থির হয়ে যায়, হয়তো আমার রাধা মাধব, আমার গোপাল সোনা, আমি ঠাকুরের যখন নামটা জপ করতে থাকি তখন মনটা একটু হালকা হয়ে যায়। তো মন্দিরে যাওয়ার পরে দেখতে পাচ্ছ একদম কেউ নেই, একদম হালকা পাতলা ফ্যান ট্যান চলছিল, আর আমি বসে একটু স্থির হলাম, মাথাটা একটু কমেছে দেখতে পাচ্ছি। তারপরে যে দেখতে পাচ্ছি প্রভুর যা যা লীলা করেছেন এই লীলা মূর্তি এখানে বানানো আছে। তো এই লীলার দিকে তাকিয়ে প্রভুর সাথে মনে মনে কথা বলছিলাম যে প্রভু তুমি যে কোন সময় কোন লীলাটা করো কিছুই বুঝতে পারি না, তুমি যা করো সব মঙ্গল করো, তোমার ইচ্ছে ছাড়া তো কোনো কিছু সম্ভব না। যে কোনো কিছু আমাদের দিয়ে করান প্রভু, সেটা প্রভুরই একটা কোনো একটা লীলা বা কোনো একটা ইচ্ছে হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, এখানে ওই যে গিরি গোবর্ধন ধরেছিলেন, প্রভুকে বলছিলাম তুমি যে আঙুলটা দিয়ে এত বড় পাহাড়টা ধরে রেখেছো, তুমিও আমাকে আজকে একটা দায়িত্ব দিয়েছো, জানি না সেই দায়িত্বটা আমি পালন করতে পারবো কি না, জানি না, আমার রাধা মাধবী জানেন বন্ধুরা। আর একটা ভিডিওর মধ্যে আরেকটা কথা বলতে চাই, তো প্রায় মানুষ আমাকে বলে থাকো যে আমি ভিডিও দেখিয়ে বা প্রভুকে দেখিয়ে আমি ব্যবসা করি। তো এখন অবধি আমি কোনো টাকাই ইনকাম করিনি যে আমি কোনো টাকা পেয়েছি বা আমি নিজে স্বার্থভোগ করেছি, এখন অবধি কোনো টাকা আমি ইনকাম করিনি। আমার ইউটিউবে কোনো মনিটাইজেশন অন হয়নি আর ফেসবুকেও না। আর যদিও আমি প্রভুর কৃপায় আমি কোনো দিন টাকা পাই বা টাকা ইনকাম করি, সেটা এই টাকাগুলোই হবে আমার প্রভুর জন্য। কেন বলছি, তোমরা দেখেইছো আমার ঘরের ইনকাম মাত্র আয়ুষের পাপা ছাড়া আর কেউই করেন না, আমরা সবাই বেকার। ঘরে ছজন আছে, ছজনের মধ্যে শুধু আয়ুষের বাবাই একমাত্র উনি ঘরে রোজগার করেন, মানে রোজগার করেন। তো আমি যদি ইউটিউব থেকে কোনো টাকা ইনকাম করি সেটা হবে আমার রাধা মাধবের জন্য। কেন বলছি, প্রভুর ইচ্ছে প্রভু এসেছেন, প্রভু নিজের থেকে নিজের সেবা নিচ্ছেন। আমার ইচ্ছে মন্দির বানাবার, গোয়া সংসার চালিয়ে যে মন্দিরটুকু বানাতে পারবো সেটা আমি মানে মানে কি বলবো মানতে পারছি না, বা করবো সেটা আমার মনেও হচ্ছে না। যেহেতু ঘর সংসার আছে, দুটো ছেলে আছে, ওদেরও তো ভবিষ্যৎ আছে, ওদেরকেও তো দেখতে হবে। যদি আমি ইউটিউব থেকে ইনকাম করি তো সেটা আমার রাধা মাধবের জন্য হবে। মন্দির বানাবো, আমার ইচ্ছে আছে মরবার আগে একটা সুন্দর করে মন্দির বানিয়ে যাওয়ার। সারা জীবন তো আর এখানে বেঁচে থাকবো না। আর কি নিয়ে এসেছি যে আমি নিয়ে যাব, কিছুই নিয়ে আসিনি। নিয়ে যাবার শুধু পাপ আর পুণ্যটুকুই নিয়ে যাব। সুকৃতি আর দুকৃতি এই দুটো জিনিস আমাদের সাথে যাবে। এই জন্মে যে যা পাপ করেছি পুণ্য করেছি সেটাই আমাদের সাথে যাবে। তাছাড়া এখান থেকে নিয়ে যাওয়ার মধ্যে কিছুই নেই যে আমি টাকা পয়সা ইনকাম করে টাকা পয়সা নিয়ে যাব। আর আমি যাই করি না কেন সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করি, ছোট থেকে বড় থেকে বড় হোক আমি সব কিছু শেয়ার করি। যাই হোক দু একদিন লেট হতে পারে কিন্তু শেয়ার আমি করি। জানো কিছু কিছু মানুষের কথা না কোনো সময় মনে হয় ভিডিও আর করবোই না, ছেড়ে দেওয়ার ইচ্ছে করে। তারপরে বলি যাই হোক দু একজন আছো যারা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকো, ইউটিউবে কমেন্ট করো যে দিদি তোমার ভিডিও কখন আসবে কখন আসবে, তাদের জন্য ভিডিওগুলো ছাড়া ওরা দেখে বলে আমি ভিডিওগুলো দিই। তো কেমন লাগে এই ভিডিওগুলো তোমরা আমাকে কমেন্টে জানিও।
আর দু তিনজন মানুষের জন্য যে ভিডিও করা ছেড়ে দেবো, আমার কোনো যায় আসে না। ওরা বলে বলতে থাকুক, তোমার ভালো লাগে না ভাই তুমি দেখো না, আর তোমার ভালো লাগে বলেই তুমি ভিডিওটা দেখো, কমেন্ট করো, তোমাকে thank you বলি। তোমার ভালো না লাগার পরেও যে তুমি ভিডিওগুলো দেখো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, thank you. তো যাই হোক বন্ধুরা, কিছু বলবো না। তারপরে দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমি ঘরেও চলে এসেছি। আর এখন খাওয়া দাওয়া শেষ করে যে আয়ুষের মাস্টার চলে এসেছে, তো ওর সাথেই বসে আছি। আর বলেইছি যে মাথাটা ধরেছে, তো মাকে বললাম মা একটু চা খাওয়াবেন। তো ওই যে সকালে রুটি বানানো হয়েছিল, তো রুটিগুলো রয়ে গেছিলো, তো এই রুটি গরম করে আর আমাকে লিকার চা দেওয়া হয়েছে, যেহেতু মাথাটা ধরেছে। লিকার চা খেয়ে আবার এই যে কাজটা করতে গিয়েছিলাম কোর্টে, তো কাগজটা নিয়ে এসেছি, এখন জমা দিতে যাব। তো ওই যে বললাম আমার একদম ভালো লাগছে না, এই যে মুখটা দেখলেই বুঝতে পারছো, মানে আমার ইচ্ছে একদম করছে না যে বেরোবো, হাত পা ব্যথা করছিল, মাথাটা এমন ধরেছে, মুখে যে স্মাইলটা দিচ্ছি না সেটার পেছনে কিন্তু প্রচুর যন্ত্রণা লুকিয়ে আছে, কিছু বলার মতো নেই। শরীরে এত যন্ত্রণা নিয়েও কিন্তু আমি যাচ্ছি, তার মধ্যে সুগারে একটু প্রবলেম আছে, বুঝতেই পারছো। যাই হোক, কিছু আর বলবো না সেখানে, যেহেতু আয়ুষের বাবা ভিডিওগুলো দেখে। আর এখানে দেখতে পাচ্ছ রাত্রি 7টা 7:30 হয়ে গেছে, তো একা কীভাবে যাব, তো সেই জন্য বাবাকে সাথে নিয়ে নিলাম। আর আমাদের এখানে রাস্তাঘাট তো সকালে দেখেইছো, মানে সকাল দিকে খুব ভালো লাগে, আর রাত্রিবেলা একদম ভূতের মতো লাগে, দেখতে পাচ্ছ একদম অন্ধকার। তো যেহেতু ভিডিওর মধ্যে ফ্ল্যাশ জ্বালিয়েছে সেই জন্য আলো দেখতে পাচ্ছ, আর বাবার টর্চ নিয়েছেন। তো যাই হোক, যে কাজে গিয়েছিলাম আমার কপাল পোড়া, সেই কাজ তো আর হলো না, ঘরে চলে আসলাম। আর আসার পরে দেখছি মা ঠাকুরকে ভোগ দিয়ে খিচুড়ি বানিয়েছিলেন, আজকে খিচুড়ি প্রসাদ হয়েছিল, তো সবাই ঠাকুরকে প্রণাম করে খিচুড়ি প্রসাদ খেয়ে নিয়েছি। আর এখানে আয়ুষ আর পিয়ুষকে খাওয়াবো, আগে আমি খেয়ে নিয়েছি, তো ওই যে এখন আয়ুষ পিয়ুষকে খাওয়াবো। আর দাঁড়াও দেখাচ্ছি মা কীভাবে খাচ্ছেন, এই যে ভিডিও শ্যুট করেছি বলে বন্ধ করে দিয়েছিল, এই যে এই যে এই যে হাসা শুরু হয়ে গেছে। বললাম আবার খাও দেখি, আমার দর্শকরাও দেখো কীভাবে খিচুড়িটা খেতে হয়। তো এই যে বললাম এইভাবে খাও আবার খাও, ওই দুবার খেয়ে বন্ধ করে দেবে শেষ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আর আমার মার খিচুড়ি খাওয়াটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সবাইকে বন্ধুরা রাধে রাধে, হরে কৃষ্ণা।